হ্যাঁ, আইতেছে তো, সমস্ত আইতেছে। এক আমার হওয়ার বক্তব্য নিজামি দিল দশ মিনিট, রফিকে দিল আজিজ সাহেব।
আপনি এখানে দাঁড়ায় থাকেন, একটা গাড়ি দাঁড়ায় প্রয়োজন নাই, এখানে দাঁড়ায় থাকেন।
অ্যাভয়েড করে ফেলবেন দেন স্যার।
জি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশটা একটি ক্রান্তিকাল ক্রান্তি লগ্ন ক্রান্তিকাল অতিক্রম করতেছে। দেশের দুর্বিষহ মুহূর্তে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্ররা, সাধারণ ছাত্র ভাইয়েরা, আমরা দেখতে পাচ্ছি সবাই কিভাবে দেশের উন্নয়ন করার জন্য বা দেশকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করছেন। আইন শৃঙ্খলা বাহিনীদের আইন শৃঙ্খলা বাহিনীর কাজগুলো সম্পূর্ণ ছাত্ররা নিজেদের হাতে নিয়ে নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কয়েকটা ইউনিট আছে যারা রাস্তা পরিষ্কারের কাজে লিপ্ত আছেন এবং অনেকে আছেন যারা দোকানগুলোকে মনে করেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, হোটেলগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, দেশকে সুন্দরভাবে গড়ার জন্য ভূমিকা পালন করতেছেন আমাদের ছাত্র ভাইয়েরা। তো সুতরাং আপনাদের দোয়া, সার্বিক দোয়া এবং দোয়া কামনা করছি আমরা যে বাংলাদেশের ছাত্র সমাজ যেন আগামীর একটা সুন্দর বাংলাদেশ আপনাদেরকে উপহার দিতে পারে।
ভাই, আপনি দেখেন না ওই দিক থেকে গাড়ি আসছে। আমরা এখন দায়িত্ব পালন করতেছি, মূলত আমরা চাইতেছি যাতে পরিবেশটা ভালো হয়, সুন্দর হয়, সবাই শান্তি মতো চলাফেরা করতে পারে। আমরা শান্তি চাই, দেশে শান্তি চাই, ওই জন্য আমরা করতেছি। আর আমরা এখানে শুধু গাড়িতে যানজট করতেছি এটা না, আমরা যারা হেলমেট ছাড়া আসতেছে, যারা হেলমেট পরেও কানে ফোন দিয়ে হাঁটতেছে, আমরা তাদেরকেও ধরি। কেননা সবাই যদি সচেতন না হয় তাহলে দেশে আমরা যতই স্বাধীন করি দেশ স্বাধীন হবে না। আমরা স্বৈরাচারের পথে ছিলাম, এখনো আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ।